শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আজ নীল ষষ্ঠী। সন্তানের মঙ্গল কামনা করতে সাধারণত মায়েরা এই ব্রত পালন করে থাকে। আজ প্রথমবার আমি এই ব্রত পালন করতে চলেছি। হাওড়া জেলার ডোমজুড় অঞ্চলের নান্না নামক গ্রামেতে বাবা পঞ্চানন্দের হাজার বছরের পুরনো মন্দির আছে। সেখানে কিন্তু বাবা পঞ্চানন্দের কোনো মূর্তি নেই, একটা অশ্বত্থ গাছ কেন্দ্র করেই মন্দির, আর তার মধ্যে ঘট বসিয়ে বাবার পুজো হয়। এই চৈত্র মাসে চড়ক গাজনের আর নীল ষষ্ঠীর সময়তে লক্ষ লক্ষ মানুষ ওখানে আসা যাওয়া করে। তো আজকে আমরা সেখানেই যাব। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো।
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম আমি, আমার সাথে আমার মামা, মামা বন্ধু হাই করে, আর সাথে আমার মাও যাচ্ছে। আর তোমাদের একটা কথা বলে রাখি, যারা হাওড়া জেলায় থাকো তারা অনেকেই এই মন্দিরটা সম্বন্ধে জানো, আর যারা জানো না আর কিংবা হাওড়ার বাইরে থেকে ওই মন্দিরে যেতে চাও তো তারা হাওড়া থেকে বড়গাছিয়া কি আমতা বাস ধরে ডোমজুড় আসবে। ডোমজুড় থেকে টোটো ওখানে অ্যাভেলেবেল আছে, অটো টোটো অটো টোটো ধরে পুরো একদম নান্না পঞ্চানন্দ মন্দিরের সামনে তোমাদের নামিয়ে দেবে। মাথা পিছু কুড়ি থেকে তিরিশ টাকা ভাড়ার বিনিময়। তো চলো মন্দিরের সামনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা আমি চলে এসেছি নান্না পঞ্চানন্দ তলায়। এখানে চাষিদের চাষ করা কুমড়ো, কুমড়ো শাক, কুমড়ো ডাঁটা চচ্চড়ি। নান্নার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এইগুলো। রাস্তার চারিদিকে শুধু কুমড়ো আর কুমড়োর শুধু মেলা বসেছে। দেখো বন্ধুরা, রাস্তার দুপাশে সংসারের যাবতীয় জিনিস, সাজার জিনিস, বাচ্চাদের খেলনা, সবকিছু মেলা বসেছে। ভিড়টা একবার দেখো বন্ধুরা, এখন সকাল সাড়ে আটটা বাজে, এই সময় ভিড়টা খালি দেখো। এখনো পর্যন্ত মন্দির আসেনি, এখানে রাস্তায় এত ভিড়, তাহলে মন্দিরের কাছে কতটা ভিড় হবে। এই যে ডাঁটা চচ্চড়ি, তোমাদের আগেই বললাম নান্নার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কুমড়ো শাক, কুমড়ো ডাঁটা চচ্চড়ি আর এই কুলের আচার। এই রাস্তাটা দিয়ে হচ্ছে বাবা পঞ্চানন্দ মন্দির। কত করে ডালা? এই ডালাগুলো কত করে? এগুলো আর এগুলো পঞ্চাশ টাকা কুড়ি। পুজো দেওয়ার জন্য এখানে এই রাস্তাটাতে পুরো ডালা বসেছে, জায়গা কিছু নেই। এই হচ্ছে শ্রী শ্রী বাবা পঞ্চানন্দের মন্দির। এই হচ্ছে বাবা পঞ্চানন্দের পাঁচ হাজার বছরের পুরনো মন্দির। ভিড়টা একবার দেখো বন্ধুরা। আর ওখানে সন্ন্যাসীদের গাজন নাচ হচ্ছে, সন্ন্যাসীদের নাচ হচ্ছে, দেখো কত সুন্দর। দূর দূরান্তে যতদূর চোখ যায় শুধু মানুষের মাথা। বাজারে লক্ষ লক্ষ মানুষের ভিড়।
হ্যালো,
হ্যালো,
ফটো বন্ধুরা এটা নিচ্ছি।
আরে ও যাচ্ছে তোর দোকানে, ওর সাইকেলের দোকানে একটা আছে পাশে, তুই পলের বাড়ির কাছে দাঁড়াও, দশ মিনিট যাচ্ছে প্যান্টটা পরে।
হনুমান চালিসা শ্রী ভগবত গীতা প্রথমবার নিচ্ছি।
প্যান্ট পরা হয়ে গেছে, যাচ্ছে বুঝলি?
এবার মাম্মা খেলনা কিনছে। বাচ্চাদের জানোই তো বন্ধুরা, খেলনা দেখলে বাচ্চাদের সবকিছুই চাই, যত দোকানে খেলনা আছে সব চাই, ঠিক না বলো? এই পড়ে গেল, পড়ে গেল। মামা হ্যাপি তো? মামা হ্যাপি? মামার মানে মুখে হাসি দেখে বোঝা যাচ্ছে সে কত খুশি। আমাকে দিচ্ছে না। না মাসি ওইদিকে হাই করছে, সবাইকে করলাম আমি হাই। মা এইদিকে পাখা কিনছে। এখানে হরেক মাল পনেরো টাকায়। বন্ধুরা হরেক মালের লাইনে তো আমি দাঁড়িয়ে পড়েছি, চলে এসো তোমরা কি কিনবে। হরেক মাল পনেরো টাকায়। এই যে জোড়া ভর্তি করে নিয়েছি। মাসি কুলের আচার কত করে? বন্ধুরা তেঁতুলের আচার। বাবার মাথায় জল ঢালতে এসেছে। পাগুলো কত সুন্দর দেখো বন্ধুরা। আড়াইশো কুড়ি টাকা, আড়াইশো চল্লিশ টাকা। আর আমার পাঁচশো। তো বন্ধুরা কুলের আচার আর তেঁতুলের আচার কিনে নিলাম, তোমরা খাবে তো চলে এসো। মনসা পূজায় দুধ ঢালার জন্য একটা পাথর বাটি নিয়ে নিলাম। কেমন হয়েছে বলো কিন্তু। হ্যাঁ, এখানে ভিতরেও বন্ধুরা মেলা বসেছে, ব্যাগ, বাচ্চাদের খেলনাপত্র, সাজের জিনিস সবকিছু। আগেই বললাম যেমন সব মেলাতেই থাকে হরেক মাল, এমনি জিনিস সব কিছুই একই। বন্ধুরা উপোস করে শরীরটা ঠান্ডা রাখার জন্য বরফ জল খাবে তো চলে এসো। না রং দিতে হবে না, সাদাই থাক। ঠান্ডা ঠান্ডা একদম শরীর পেট সব ঠান্ডা হয়ে যাবে। আহ সব ঠান্ডা হয়ে গেল পেট শরীর। তো বন্ধুরা খাবে তো চলে এসো, ঠান্ডা ঠান্ডা এই গরমেতে বরফ জল। তো বন্ধুরা বাবার কাছে পুজো দেওয়া, কেনাকাটি সবকিছু হয়ে গেল। তো এবার বাবার নাম নিয়ে এবার বাড়ি ফিরবো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার একটি নেক্সট ভিডিওতে। তোমরা সকলেই ভালো থেকো। জয় বাবা পঞ্চানন্দ বাবা জয়।